আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা আমি শশা নিয়ে বসে পড়েছি, কারণ গ্রামের মেয়েরা সাধারণত চুলার তাপে আগুনে অনেক কষ্ট করে রান্না বান্না করে। তাছাড়া আমি গতকাল যেহেতু ঘুরতে গেছিলাম, তার জন্যে অনেক রোদের ভেতরে আমার স্কিনের অবস্থা খুব খারাপ হয়েছে। তাই স্কিনে রোদে পড়া দাগ দূর করতে আমি কিছু ঘরোয়া টিপস অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে শশা, যেটা আমরা সাধারণত সালাদ হিসেবে ব্যবহার করে থাকি। তবে আমরা যেহেতু গ্রামে থাকি, আমরা তো সেরকম রেমেডি পাবো না যে স্কিন কেয়ার প্রোডাক্ট, সেই জন্যে হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে আমরা আমাদের স্কিনটা একটু ক্লিন করার, একটু সুন্দর রাখার চেষ্টা করি। তাই আমার কাছে একটা শশা ছিল, সেটা দিয়ে আমি একটু আমার ত্বকের কালো দাগ, রোদে পড়া দাগ দূর করার জন্য এটা আমি একটু ব্যবহার করছি। আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ছেলেরা, মেয়েরা সবাই আপনারা এইটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা কিন্তু আপনার স্কিনের জন্য অনেক ভালো, আপনাদের উজ্জ্বলতা বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। তাছাড়া রোদে পড়া দাগ, কালচে ভাব অনেক কিছু দূর করে আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে।